হাতে একাধিক ইস্যু, সংসদের শীতকালীন অধিবেশনে সেসব কিভাবে কাজে লাগানো হবে? সংসদের শীতকালীন অধিবেশনে সরকার পক্ষের বিরুদ্ধে রণকৌশল সাজাতে বৈঠকে বসেন বিরোধীরা।
আদানির ঘুষ কেলেঙ্কারি, মণিপুর যৌথ সংসদীয় কমিটিতে গায়ের জোরে নিয়ম ভেঙে ওয়াকফ বিল পাশ করিয়ে নেওয়া, দিল্লির ভয়ানক দূষণ, সমস্ত কিছু নিয়েই সরব হওয়ার পরিকল্পনা রয়েছে রাহুল গান্ধীদের। হাতে একাধিক ইস্যু, সংসদের শীতকালীন অধিবেশনে সেসব কিভাবে কাজে লাগানো হবে সেই কৌশল ঠিক করতে সোমবার সকালেই বৈঠকে বসলেন বিরোধীরা। রাজ্যসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ডাকা সেই বৈঠকে কম বেশি বিরোধী দলের প্রতিনিধিরা হাজির ছিলেন। সোমবার সকালে মল্লিকার্জুন খাড়গের বাড়িতে বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে হাজির ছিলেন মোট 13 দলের প্রতিনিধি, ছিলেন প্রধান বিরোধী কংগ্রেসের 6 প্রতিনিধিও। তবে এই বৈঠকে ছিলেন না রাহুল গান্ধী। তবে বৈঠকে গড়হাজির ছিল তৃণমূল। সোমবার বিকেলে দলের কর্মসমিতির বৈঠক থাকার কারণে হয়তো দিল্লির বৈঠকে যোগ দিতে পারেননি লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন। স্বস্তি ও অস্বস্তির এক জটিল সমীকরণকে সামনে রেখে লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন শুরু করেছে শাসক এবং বিরোধী পক্ষ। সোমবার থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন। তার আগে রবিবার সর্বদলীয় বৈঠকে সরকার পক্ষ অধিবেশন সুষ্ঠুভাবে চালাতে বিরোধীদের সাহায্য চেয়েছে। তবে তাতে কাজের কাজ কতটা হবে তা বলা বেশ মুশকিল। সংসদ শুরুর ঠিক আগে দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন শেষ হয়েছে। অতীতের সব রেকর্ডকে ফিকে করে দিয়ে সহযোগে দলগুলিকে সঙ্গে নিয়ে জিতে আসা অবশ্যই বিজেপির কাছে বড় স্বস্তির কারণ। আবার ঝাড়খণ্ডে এনডিএকে বড় ব্যবধানে হারানো ইন্ডিয়া শিবিরকে অবশ্যই স্বস্তি দিয়েছে। উপনির্বাচনও মোটের ওপর ভালো ফল করেছে বিজেপি। স্বস্তি আর অস্বস্তি এমন হাত ধরাধরি করে বড় একটা চলে না। স্বাভাবিকভাবে শীতের মরশুম এক প্রকার শুরু হয়ে যাওয়া দিল্লিতে শাসক ও বিরোধী শিবিরের তরজা যে প্রবল উষ্ণতা নিয়েই হাজির হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Samay Kolkata.